অরিসার স্কুলের অ্যানুয়াল ডে ফাংশানটা ছিল রাত্রিতে, তাই আমরা সন্ধ্যাবেলায় রেডি হয়ে গিয়েছি অরিসার স্কুলে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে অনেক ভালো আছেন, আমরাও কিন্তু খুব ভালো আছি। ভিডিওটা হলো এক মাস আগের, তখন কিন্তু ভালোভাবে শীতও পড়ছিল না। আসলে ভিডিওটা রেকর্ড করা আছে, তাই ভাবলাম কেননা আপলোড করে দিই। তো আমরা পৌঁছে গিয়েছিলাম ঠিক 7টার দিকে। আর ওখানে গিয়ে এই দেখো রায়ান আর অরিশা। আমার কিন্তু ছোট থেকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো অনেক পছন্দের। আসলে ছোট বাচ্চাদের নাচ, কবিতা আবৃত্তি শুনতে আমার অনেক বেশি ভালো লাগে। তার মধ্যে একটা নাটক হয়েছিল অবাক জলপান, এটা তো অনেকটাই সুন্দর ছিল। রাত্রিতে অনুষ্ঠানে যাওয়ার একটাই জ্বালা, রায়ান তো অনেক বেশি কান্নাকাটি করছিল, কিন্তু যখন যখন অনুষ্ঠানে নাচ হচ্ছিল তখন ও চুপ করেছিল। আসলে নাচের আনন্দ আর গানের আনন্দ ওর অনেক বেশি পছন্দ, তাই যখন যখন নাচ হচ্ছিল তখন একটু চুপ করে থাকলেও কবিতা আবৃত্তির সময় অনেক বেশি কান্নাকাটি করছিল। ভাবছিলাম যে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব, কিন্তু অরিশার একেবারে যেতে মন চাইছিল না, তাই ভাবলাম 8টা পর্যন্ত থেকে যাব। 8টা কিংবা 8:30টার দিকে আমরা বাড়ি থেকে ওখান থেকে বের হয়েছিলাম। তখন আসতে গিয়ে একটু হালকা ঠান্ডা লাগছিল। আসলে রায়ান আর অরিশাকে সোয়েটার, টুপি সব কিছু পরিয়ে নিয়ে গেলেও আমি আর রায়ানের পাপা কিন্তু শীতের পোশাক কিছুই পরে যায়নি। আসলে হালকা পাতলা জামা পরে কিন্তু চলে গিয়েছিলাম, তাই আসতে গিয়ে হালকা আমাদের একটু ঠান্ডা লেগেছিল। যাই হোক, এই যে একটা ছোট বাচ্চা দেখছে, এই বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর একটা আবৃত্তি বলেছিল, আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তার মধ্যে এই নাচটা ছিল 9 কিংবা 10-এর মেয়েদের, এই নাচটা কিন্তু অনেকটাই সুন্দর করেছে। সে যাই হোক, বাচ্চাদের অনুষ্ঠান কিন্তু দেখতে দেখতে প্রায় 8:30টার মতো বেজে গিয়েছিল। আমরা এবার বাড়ি চলে যাব। আর অরিশা এদিকে বলছে, মাম্মাম আর একটু, আমাদের ম্যামের নাচটা হলেই কিন্তু আমরা চলে যাব। এটা ছিল অরিশার ম্যামদের পারফরমেন্স। সে যাই হোক, প্রায় 8:30টার দিকে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। ওখানে গিয়ে অনেক খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু খাওয়া দাওয়ার ভিডিও কিছুই করা হয়েছিল না, কারণ খাওয়া দাওয়ার সময় রায়ান অনেক বেশি জ্বালা করছিল আর আমার কোলেই ছিল। যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।